ও ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বিপিএল আপনাদের ভালোবাসা, সহযোগিতা ও সমর্থনই আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা, আমাদের টিমের অবিচ্ছেদ্য অংশ। কন্টেস্টের সব
মাশরাফিকে ঢাকার হেড কোচ বানিয়ে লাইভে সুখবর দিলেন শাকিব খান। ক্রিকেট দুনিয়ায় তোলপাড়। শেষ হয়েছে বহুল প্রতীক্ষিত বিপিএল দু হাজার ছাব্বিশের নিলাম। ছয় দল তাদের পছন্দের ক্রিকেটারকে দলে টানতে লড়াই করেছে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতায়। দেশি বিদেশি মিলিয়ে সবচেয়ে দামি ক্রিকেটার হয়েছেন নাইম শেখ। এক কোটি দশ লাখ টাকায় গিয়েছেন চট্টগ্রাম রয়্যালসের দলে। কিন্তু সবার নজর কেড়ে নেয় ঢাকা ক্যাপিটালস। নিলামের আগেই কয়েকজন তারকা ক্রিকেটারকে সরাসরি চুক্তিতে নিয়ে চমক দেখায় দলটি। এরপর নিলামেও বাজিমাত। একটার পর একটা স্মার্ট মুভে সবাইকে তাক লাগিয়ে দেয় ঢাকার ম্যানেজমেন্ট। কিন্তু ঢাকার আসল বিগ বুম এখনও বাকি ছিল। ঢাকার ভেরিফাইড ফেসবুক পেজে লাইভে এসে বোমা ফাটালেন মালিক শাকিব খান। বিপিএল শুরু হওয়ার আগেই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা ঢাকা ক্যাপিটালস এবার সত্যিকারের দুনিয়া কাঁপানো ঘোষণা দিল। লাইভে এসে শাকিব খান বলেন, মাশরাফির মতো কিংবদন্তির বিপিএলে থাকবে না, এটা কখনো হতে পারে না। এবার ঢাকার হেড কোচ হিসাবে থাকছেন মাশরাফি বিন মর্তুজা। তার অভিজ্ঞতা, নেতৃত্ব, ক্রিকেট মস্তিষ্ক সব কিছু কাজে লাগিয়ে এবারের বিপিএলে ঢাকা হবে সবচেয়ে শক্তিশালী দল। এই এক ঘোষণায় গরম হয়ে উঠেছে পুরো ক্রিকেট দুনিয়া। ভক্তরা বিশ্বাস করতে পারছিল না, মাশরাফি এবার মাঠের বাইরে থেকেও ঢাকার সেনাপতি। কেন এত আলোচনা মাশরাফিকে নিয়ে? বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে সফল অধিনায়ক, ড্রেসিং রুমে আগুন জ্বালানো একজন লিডার এবং ম্যাচ পড়তে অদ্ভুত দক্ষতা। মাশরাফি যেখানে কোচ, সেখানে আলাদা কিছু হতেই হবে। ঢাকার শক্তিমত্তা আরও বেড়ে গেল, পরিকল্পনা হবে আরও পরিপক্ক, প্লেয়ারদের ট্যাকটিক্যাল ব্যবহার হবে নিখুঁত, ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে সিদ্ধান্ত হবে আগ্রাসী, পুরো দলের মানসিকতা বদলে যাবে, জয়ের ক্ষুধা বাড়বে। ঢাকা ক্যাপিটালস এখন হয়ে গেল আসল ট্রফি হান্টার দল। নিলাম, সরাসরি চুক্তি, তারকা ক্রিকেটার, এবার যোগ হলো মাশরাফির অভিজ্ঞতাও। বিশেষজ্ঞরা বলছেন, এবারে বিপিএল এর সবচেয়ে ব্যালেন্সড ও শক্তিশালী দল ঢাকা ক্যাপিটালস। শাকিব খানের এই ঘোষণা ঢাকার ভক্তদের মধ্যে নতুন উন্মাদনা তৈরি করেছে। সবার চোখ এখন একটাই, মাশরাফির কোচিংয়ে শিরোপা কি এবার ঢাকায় উঠবেই? বিপিএল দু এখনও শুরু হয়নি, কিন্তু ঢাকার প্রতিটি ঘোষণা যেন আলাদা করে ট্রফির গন্ধ ছড়াচ্ছে। শাকিব খানের লাইভ ঘোষণায় পরিষ্কার, ঢাকা এবার শুধু খেলতে নামছে না, জিততে নামছে।